হজরত শেরপুর থেকে এসে হজরত। আমাদের যে কংস নদী, এই কংস নদী ডুবাতে ডুবাতে এই যে দেখেন আমাদের কংস নদী, এখানে শেরপুর থেকে অনেকজন শিকারী আছে, তারা একসাথে প্রায় পাঁচজন, পর পর একজনের পর একজন বসছে। যে আরেক ভাই বলতেছে, আরে দেখি ভাইয়ের মাছটা কি মাছ আজকে দেখি। মিকরা, হ্যাঁ ধীরে ধীরে টানেন ভাই, ধীরে ধীরে। সবাই সাথেই থাকুন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার গ্রামের মৎস্য শিকারী পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন। ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। হ্যাঁ
এত বড় না রে ভাই,
আল্লাহু আকবার। সাইজ হবে, ধীরে ধীরে হোক, ধীরে ধীরে হোক, লেঙ্গা হোক, এদিকে।
যাই
আল্লাহু আকবার। আছে ইনশাল্লাহ, আছে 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 ইনশাল্লাহ, খারাপ হবে না, খারাপ হবে না। এদিকে নেন গা, এদিকে নেন গা, নেট নেট লাগবে, এদিকে নিয়ে যান।
এ মিস্টার ভাই কই? এই মিস্টার রে কেন লাগে নিয়ে হয়েছে সাথে?
এই নেট নেট লাগবে, এই নেট লাগবে, নেট। আপনি নেটটা, এই যে নেটটা আসেন।
মিস্টার রে কেন লাগে নিয়ে হয়েছে সাথে? এ হে ভাই, বডি হিট, বডি হিট
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
মুহে নাই মনে হয়।
সারাদিনে কালকে তারা প্রায় চারটার দিকে আসছে, সন্ধ্যার দিকে এখানে বসলো।
কোন কোন
এদিকে নিচে যাবেন না, নিচে আসতে
হেলিকপ্টারের কাছে ভাই, ইয়া চান্দির মতো লাগছে।
চান্দি লাগছে।
বামে যেমন পার করলে বাজ্য পড়বো।
কিটা মিকা
মিকরে মিকরে মিকরে।
পিঠটা ছুটে গেছে,
ভাই, এই আনতে হরাই দিন না মুখ
আমাদের যে কংস নদী, এই কংস নদীতে আজকে আমার এই যে ভাই শেরপুর থেকে আসলো একটা মিকরা মিকেল মাছ।
ঠ্যাং ধুই নিয়ে নেবো, অন্ত ধুয়ে নেবো, বুঝছো?
এরকম একটা ভিডিওর অপেক্ষায় ছিলাম ভাই। আস্তে ঘুরো ঘুরো ঘুরো, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি নিচে যান, আমি তো কেউ দিত তো, নিচে যান, আজ্ঞান আরো।
ভিজে গেছে আবার চিন্তা থাকে। খেউ মারেন না, হ্যাঁ হ্যাঁ উঠবো আয়া।
হ্যাঁ উঠবো, হ্যাঁ উঠবো। আরে উঠতে দেন, ধীরে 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 উঠতে দেন।
মানে দাঁড়া দুলি দেখা তুই
ফাইতে রান ডুলি রে,
খেউ দিয়েন না, খেউ দিয়েন না।
না না কেউ তুমি না শরীরে বাজাম না।
কেউ দেন না, কেউ দেন না, বসি বসির মধ্যে লাগাইন না। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে সাইজ,
উঠা ভাই না ধরে না, ধরলে ধরলে।
এই যে সাইজ ভাই, এই যে সাধনা। এরকম একটা ভিডিওর অপেক্ষা ছিলাম ভাই।
দাঁড়ান, তেনারা লই লই।